জলপাইগুড়ি মেডিকেল কলেজের ঠিক সামনে দুই গেটের মাঝখানে এবং উল্টো দিকে দুপাশে যে সমস্ত দোকানদার এখানে অবৈধভাবে ফুটপাতের উপর বসে আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, তারা অতি সত্বর এই দোকানগুলো সব এখান থেকে তুলে নেবেন। যে সমস্ত পার্মানেন্ট দোকান আছে, তারা যারা এক্সটেনশন করেছেন ফুটপাতের উপর, তাদের উদ্দেশ্যেও বলছি, নিজেদের দোকান যে সাইজের আছে সে সাইজেই জিনিসপত্র রাখবেন, এর বাইরে কোনো জিনিস রাখবেন না।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই জলপাইগুড়ি মেডিকেল কলেজের সামনে অবৈধ দখলদারি হাঁটাতে মাইকিং শুরু করলো পুলিশ। এদিন পুলিশ মাইকিং করে সবাইকে এলাকা থেকে সরে যেতে বলে, তার জন্য সময় দিয়ে মাইকে ঘোষণা করা হয়। এরপরই অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায় ভেঙে পড়েছেন ব্যবসায়ীরা। অনেকে মুখ্যমন্ত্রী তথা প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। তারা জানান, প্রশাসনের কথা মতো দোকান সরিয়ে নিতে গেলে তাদের সংসার চলবে না। মুখ্যমন্ত্রী যখন নির্দেশ দিয়েছেন তখন বিকল্প ব্যবস্থাও তাকেই করে দিতে হবে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী নবান্নে বৈঠক করে নির্দেশ দেওয়ার পর বুধবার থেকে জলপাইগুড়িতে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। এই অভিযান আগামী দিনেও চলবে বলে জানা গিয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিলেন, এটা কি এক্সপেক্ট কখনো ভেবেছিলেন?
না, আমরা কি করে চলবো বলো?
মানে এরকম?
না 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 না,
বলছিলাম দিদি মুখ্যমন্ত্রী হবে আর আমাদের পেটে লাথি মারবে,
ওই যে পেটে লাথি মারলো, পেটে লাথি মারলো তো
ওইটাই বলছিলাম। দিদিকে জিতাবো আর দিদি গুতাবে গরিবকে।
পাবলিকের জন্য সব জায়গায় পাবলিককে উঠাইলো।
ওনারা কি কি আশ্বাসন দিলেন?
উনি যখন যা চাচ্ছেন তাই করতেছেন। একবার কি আমাদের কথা ভাবে? গরিব নিয়ে উনি উঠে উপরে, গরিব নিয়ে উঠে গরিবকে লাথায় মারে।
তাহলে আমরা তো উনাকেও দেখি দেখেই আজকে উনিও ইয়ে করছে।
এতগুলো দোকান আছে, সবারই লোন আছে, লোন তুলে তুলে মালপত্র কেনা।
উনি বলছে লক্ষ্মী ভান্ডার 1000 টাকা দিচ্ছে, 1000 টাকা উনি সংসার চালা দেখাবে?
আমরা লোন তুলে তুলে দোকানের মাল কিনতেছি, বন্ধন থেকে কিস্তি নিচ্ছি, কিস্তিগুলো কোথার থেকে মিটাবো? এই মাঝপথে যদি আমাদেরকে দোকানটার থেকে উঠায় দেয়, তা মাঝপথে আমরা এখন বন্ধনের কিস্তি না দিলে ঘরের চাল খুলে নেবে।
দিদি একবার চা খাতে বসলে 1000 টাকা উড়ে যায়। আমাদের 1000 টাকা দিয়ে পেট চালাচ্ছে উনি, আর দুইটা প্যাকেট আটা দিয়ে না আমরা এক মাস খাই।
বন্ধনের স্যার তো মানবে না, না আমরা কিস্তি নিয়ে নিয়ে দোকানের সব মাল উঠাই।
কি চাইছেন এখন কাকিমা?
তা আমাদের যদি জায়গা থাকতো তো কি রাস্তায় দোকান দিতাম না
হ্যাঁ, আমাদের দোকানের জায়গা তো করে
ওই যে আমাদের যদি
বাড়িতে দিতাম?
দিতে হবে, আর জিনিস এখানে।
একটা চাকরি টাকরি থাকতো, আমরা কি রাস্তায় এরকম ভিখারির মতো বসে থাকতাম? বাচ্চা কাচ্চা ফেলায়, সংসার ফেলায়? আমাদের তো কোনো কিছুই নেই।
কি চাইছেন এখন? চাইছেনটা কি? মানে কি কথা হলো?
আমি চাই দিদি আমাদের ব্যবস্থা করুক, যে হারে আমাদের পেটে লাথি মারবে ওনাকে ব্যবস্থা করতে হবে।
এতগুলা দোকানের ফ্যামিলি, প্রত্যেকটা ফ্যামিলি এই দোকানের মধ্যে।
আপনার নামটা কাকিমা?
আমার নাম জেনে লাভ নেই, আমার নাম মিনা।
হ্যাঁ, আমরা তো রিকোয়েস্ট করেছি, মানুষজন মেনে নিয়েছে আমাদের কথা যে ওনারা উঠে যাবে আর কি। হ্যাঁ, এখানে যেহেতু ডেভেলপমেন্টের কাজকর্ম হবে, এটা নিয়ে তো আমরা।
এলাকাবাসীদের তো বিভিন্ন মানে যারা ব্যবসা করে তাদের তো অভিযোগ রয়েছে, তাদের অভিযোগগুলোকে কি মাথায় রাখবেন?
হ্যাঁ, কিরকম এলাকাবাসীদের যে অভিযোগ, সেটা নিয়ে আমরা কথা বললাম এতক্ষণ ধরে, প্রায় আধ ঘন্টা ধরে ওনাদের সঙ্গে কথা বললাম।
এই যে তাদের এখানে ব্যবসা করছে দীর্ঘদিন।
জলপাইগুড়ি থেকে অনুসূয়া চৌধুরীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।